বেসরকারি প্রতিষ্ঠানে গিয়েছি, এত সুন্দর Technology বা এত সুন্দর সিস্টেম আমি খুব কম জায়গাতেই দেখেছি।
আপনারা দিতে পারবেন, আপনারা হাত লাগান কেন?
الرحمن علم القرآن।
দেখতেই পাচ্ছেন আজকে স্মার্ট ক্লাস এখানে উদ্বোধন হলো। এর মাধ্যমে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন এটা সত্যি প্রশংসার দাবি।
আমি আশাবাদী আগামী দিন এই প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীরা অনেক সুন্দরভাবে এডুকেশন অর্জন করে আরও এগিয়ে যাবে। মানে আগামী ভবিষ্যৎ এই পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউটের ধনপোতায় পীর hosen siddiqui চাচাজান হুজুর কেবলা তানার শিক্ষক এবং শিক্ষিকা যারা এই ইনস্টিটিউটে আছেন তাদের করে নিয়ে যে উদ্যোগ নিয়েছেন সত্যি প্রশংসনীয়। এবং আমি অনেক মানে বেসরকারি প্রতিষ্ঠানে গিয়েছি, এত সুন্দর Technology বা এত সুন্দর সিস্টেম আমি খুব কম জায়গাতেই দেখেছি। আমি আশাবাদী আগামী দিন এই প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীরা অনেক সুন্দরভাবে এডুকেশন অর্জন করে আরও এগিয়ে যাবে। আল্লাহ পাকে তাদের সেই দোয়া চাই এবং শিক্ষক শিক্ষিকারা যারা আছেন তাদের দোয়া চাই যেন তারা সুন্দর করে ছাত্রছাত্রীদের করে শিক্ষা দিয়ে এডুকেশন শিখিয়ে যেন অনেক আগিয়ে পৌঁছবার চেষ্টা করে, এই দোয়া তাদের জন্য রাখি। খুব ভালো লাগলো, অনেকদিন পরে আসলাম।
আমি
ছোটবেলায় আগে আমাদের এই জায়গাটা খেলার জায়গা ছিল বিকালবেলায় আসরের পরে মাগরিব আগে পর্যন্ত। তবে অনেকদিন পরে এসে খুব আনন্দ দিল, খুব ভালো লাগলো এবং এত সুন্দর গুছিয়ে প্রতিষ্ঠান উঠেছে, আমি হয়তো না আসলে জানতেই পারতাম না। খুবই আমাকে ভালো লাগলো। মানে এই শিক্ষা তো আমাদেরকে আগিয়ে নিয়ে যেতে হবে, এটা আমার ইসলামের শিক্ষা। কোরআন শরীফের প্রথম আয়াতই ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আর সেই আয়াত শরীফের উপর লক্ষ্য করে আমাদের এডুকেশনকে আরও আগিয়ে নিয়ে যেতে হবে। তাই সেই লক্ষ্য নিয়ে চাচাজান হুজুর কেবলা ছোট হুজুর রহমতুল্লাহ হুজুরের নামে এই সুন্দর প্রতিষ্ঠান করেছেন। আশাবাদী আল্লাহ পাক আগামী দিন আরও সুন্দর করে আরও বড় করে তাকে আগিয়ে যাওয়ার তৌফিক দান করে, দোয়া চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রথমেই যে সমস্ত ইউটিউবাররা আপনারা এসছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আসলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফের উপরে আমল আমাদের সকলের মুরব্বী জনাব হযরত পীর hosen siddiqui চাচাজান হুজুর কেবলা যেভাবে করছেন এবং একটা প্রত্যন্ত এলাকা যেখানে ছোট হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি এক সময় ইবাদত বান্দেগি করেছেন, সেই এলাকাকে এত সুন্দরভাবে একদিকে ধর্ম শিক্ষা এবং আর একদিকে ব্যবহারিক শিক্ষা এবং বিভিন্ন টেকনোলজির মাধ্যমে আপনারা দেখতেই পাচ্ছেন আজকে স্মার্ট ক্লাস এখানে উদ্বোধন হলো।
আসছে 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 এভাবে ধরতে হবে।
এর মাধ্যমে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন এটা সত্যি প্রশংসার দাবি এবং এটা প্রয়োজনও এখন, কারণ এই যুগ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যেখানে চাঁদে মানুষ যাচ্ছে বা বিভিন্ন চন্দ্রযান আমরা পাঠাতে পারছি, তো সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের টেকনোলজির মাধ্যম দিয়ে এই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা এবং স্কুল শিক্ষা ব্যবস্থাকে যে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এটা আগামী প্রজন্মের বাচ্চাদের জন্য অত্যন্ত ফলশ্রুতি হবে আশা করি।
ঠিকই আছে হুজুরের ব্যাপার।
উনিশশো আটানব্বই সালে প্রতিষ্ঠিত পীর জুলফিকারিয়া সিনিয়র কি মেমোরিয়াল ইনস্টিটিউট আস্তে আস্তে ধাপে ধাপে এগোচ্ছে।
মেমোরিয়াল ইনস্টিটিউট।
ইনশাআল্লাহ হুজুর আছে, পরিচালনা করছে, আগামী দিন আরও ভালো জায়গাতে যাবে। বর্তমান প্রযুক্তি তো Technology ডিজিটাল ক্লাসটা কম্পালসারি, সেই হিসাবেই অবশ্যই ভালো পদক্ষেপ এবং জিনিসটাও খুব ভালো।
কি বলবেন এই বিষয়ে?
সেটা সেটা আমি আধিকারিকের সঙ্গে কথা বলে দেখি সিস্টেমটা কী আছে, অবশ্যই চেষ্টা করছি।